এটা হলুদ তো নাকি? আচ্ছা, হলুদ কি দাম? যে তেলে ভাজা খেতে যারা পছন্দ করো তাদের জন্য এটা খুব ভালো হবে।
এটা ঝাড়া পান, এটা মাঝারি 30 টাকা।
আচ্ছা, কতক্ষণ ভিজাতে হয় এটা? 10 মিনিট। কাজ এটাই তো আমাদের কাজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, and welcome back to my channel Akbar explorer. বন্ধুরা, আজকে এসেছি বেলডাঙ্গার হাট, অর্থাৎ বেলডাঙ্গার যে মশলার হাট। এখানে বিভিন্ন রকম মশলা ও পান, বিভিন্ন রকম যে পানের মশলা সেগুলো আর রান্নার যে মশলা সেগুলো পাওয়া যায়। এসব আমরা ঘুরে ঘুরে একটু দেখি বাজারটা, তোমাদের দেখাই কোনটা কি দামে বিক্রি হয়েছে। চলো আর বেশি কথা নয়, দেখাই। এটা হলুদ তো নাকি? আচ্ছা, হলুদ কি দাম বিক্রি হচ্ছে?
150 টাকা কেজি।
হলুদ 150 টাকা কেজি। আর এই হলুদটা
ওটাও আপনার 160 টাকা পড়বে।
160 টাকা। এটা লঙ্কা, এটা কি লঙ্কা? এটা এই লঙ্কাটা তেজা, ছোট কিন্তু ঝাল বেশি।
লঙ্কা তেজা, যা ঝাল।
আচ্ছা, গোটা জিরে, জিরে কত কেজি এসছেন বেচছেন?
হ্যাঁ,
এটা মোহরি, এটা হ্যাঁ মোহরি তো, হ্যাঁ। কত কিলো এটা?
ওটা আপনার দাম 250 টাকা, 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর এই পাঁচফোড়নটা 250 টাকা কেজি।
ওটা ধরেন 250 টাকা কেজি।
জিরে, কালো জিরেটা এটা, আচ্ছা 400 টাকা কিলো। আর ধনে 100 টাকা।
ওটা 100 টাকা।
এদিকে যাই, ডালটা দেখাই। আর এই ডালগুলা মুসুরি,
দুটো ডাল 110 টাকা,
এগুলা তো গোটা, এটা ভাঙা। এটা কত? হ্যাঁ,
80 টাকা কিলো।
80 টাকা কিলো ভাঙাটা, ভাঙা ডাল 80 টাকা কিলো। মুগ ডাল, মুগ, এটা মুগ তো না? কত কিলো এটা? 140। ছোলার ডালটা?
90 টাকা কেজি।
ছোলা 90। মটর?
মটর 80 টাকা।
আচ্ছা, এটা দুই রকম মটর মনে হচ্ছে তো।
কাঁচা ছোলা
ও এটা ছোলা তো, আরে এটা ছোলা। ছোলাটা কত? 120। আচ্ছা, 190। আচ্ছা, আর মটর কত বললেন? 80 টাকা কিলো। আর এটা কলাই, কলাইটা কত? এটা ডাল হিসাবে তো খাওয়া যাবে, আবার বড়িয়ে বানানো যাবে। বন্ধুরা, এই ভাইয়ের কাছে আমরা, এই ভাইয়ের দোকানটা একবারে হাটে ঢুকে একবারে গেটে, ঠিক গেটে 2 নম্বর গেটে সোজা আসলে একটুখানি এগিয়ে আসলে এই ভাইয়ের হাট, এই দোকানটা দেখতে পাবে। ঠিক আছে, এখানে পাইকারি দামে প্রচুর মাল আছে ভাইয়ের কাছে, চলে আসবে। চলো চলো আমরা আরো এগিয়ে যাই, দেখাই। এখানে দেখো যে মুখরোচক খাবারগুলো, অর্থাৎ যে তেলে ভাজা খেতে যারা পছন্দ করো তাদের জন্য এটা খুব ভালো হবে। এগুলো কত কি কিলো বেচছেন?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর এদিকে এগুলো আলাদা দাম তো নাকি?
এগুলো 60 টাকা কেজি দুটো।
আচ্ছা, এগুলো সব ললি ভাজা বলে না ভাই, অনেকে বাচ্চারা তো খুব পছন্দ করে, আমারও ভালো লাগে খেতে এগুলা।
বাচ্চাদের জন্য এটা।
হ্যাঁ, 60 টাকা কিলো, আর এটাও 60 টাকা কিলো।
হ্যাঁ, আর ওই পাশে আবার
আবার এগুলো 100 টাকা, 80 টাকা, 80 টাকা।
80 টাকা কিলো।
এগুলো খেতে খুবই ভালো লাগে, এগুলা খুব মুখরোচক হয়। এখানে কত রকমের আছে দেখো, এগুলা শুধু 80 টাকা কিলো। এটা ছোট ললি। আর এগুলা হচ্ছে ফুচকা, এগুলা ফুচকা না, এগুলা ফুচকা, এগুলা ভাজলে কিন্তু ফুলে যাবে। এটা ওই পাশের যে দেখালাম ভাইয়ের ওই পাশের দোকান, এটা 2 নম্বর গেটে থেকে সোজা explorer. এখানে সার্চ করেন চলে আসবে, এটা কালকে দেখতে পাবেন youtube. আবির করে দাও। আমার একটা পরিচিত একজন ভাইয়ের কাছে এসেছি, ভালো আছেন? এগুলো হচ্ছে সোয়াবিন। এ সোয়াবিন কত এসছেন? সোয়াবিন, সোয়াবিন, সোয়াবিন কত বেচছেন?
সয়াবিন আপনার 120 টাকা, 140 টাকা।
কোনটা 140? এটা
হ্যাঁ,
এখানে সোয়াবিন তিনটে কোয়ালিটি দেখছি,
150 টাকা।
100, 120, 140। এটাও 2 নম্বর গেট থেকে সোজাসুজি। এখানেও আছে সেই তেলে ভাজা পাঁপড়। আর এই সাইডে আছে পান। পান কত বেচছেন চাচা? পান কত বেচছেন?
60 টাকা ফুল।
60 টাকা পুন। এটা কি পান এটা?
এটা ঝাড়া পান, এটা মাঝারি 30 টাকা।
আচ্ছা
এই একটা কুচি 30 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই একটা রেডি হাই 80 টাকা।
80 টাকা। আচ্ছা, কোনটা মিষ্টি খেতে?
মিঠা পাতি নাই এখানে।
এখানে মিঠা নাই না? এটা বাংলা পান। আচ্ছা, এখানে চাচার কাছে মিঠা পান নাই, বাংলা। এই পাশে যেটা না হলে পান খাওয়া মুশকিল হয়ে যায় যেটা, সেটা হচ্ছে চুন। এইটা ভিজাতে হয় না, এটা হচ্ছে চুন। এটাকে কতক্ষণ ভিজাতে হয়? এটা 10 মিনিট। 10 মিনিটে গলে যাবে, সেটা খাওয়া যাবে সঙ্গে সঙ্গে, মুখ পুড়ে যাবে না? বন্ধুরা, এইটা চুন, এইটা পানে দিতেই হয় অবশ্য, না হলে পান খাওয়া মুশকিল হয়ে যায়, ভালোই লাগে না। আমি চুন ছাড়া পান আবার খেতে পারি না। কত কিলো বেচছেন এগুলো, না কিভাবে বেচেন এগুলা? 10 টাকা শয়ে বেচেন। আচ্ছা, এই চুনগুলা নিয়ে গিয়ে ভিজাবে, ভেজানোর পরে এগুলা গলে যাবে, তারপর সেটা পানে প্রয়োজন মতো ব্যবহার করা যায়। এটাও সেই 2 নম্বর গেটের সোজাসুজি। আর সামনে ভাইয়ের কাছে কিছু পান আছে। ভাই পান কত কি বেচছেন? ও ভাইয়া, কাজ এটাই তো আমাদের কাজ। আপনাদের
কাজ তো তোমার ইনকামে, আমার আমার কোনো ইনকাম আছে কি? আগে সেই উত্তরটা দেন।
আপনারও তো এখানে প্রচার হবে, আপনারও তো দোকানটা বাড়বে।
আমার ইনকাম আছে কি ওখানে?
আচ্ছা ঠিক আছে ভাই, সরি, এ ভাই রেগে যাচ্ছে, জিজ্ঞাসা করছি তা। ওকে, মানে সবাই একরকম হয় না মানসিকতা, অনেকে ডেকে ডেকে বলে, অনেকে এরকম বলে। এখানে সুপারি অনেক রকমের youtube এ। এটা হচ্ছে সুপারি, এগুলা কাটা সুপারি, বিভিন্ন রকম সাইজের সুপারি। সুপারি কত বেচছেন ভাই?
50 টাকা, 60 টাকা।
হ্যাঁ, কিছু ভাই আছে যারা নিজেরা স্বেচ্ছায় বলেন এবং আনন্দ পান, কিছু ভাই আছে রেগে যান এবং বাজে কথা বলেন। এরকম মানুষ আমরা ভিডিও করতে গেলে দেখতে পাই, কেউ না কেউ থাকে, ঠিক আছে। এই যে ভাই কত সুন্দর হেসে আমাকে কথা বলছেন, ডাকছেন, দেখলে বোঝা যায় যে মানুষের মন মানসিকতা কেমন। ভাই এরকম দেখতে পাওয়া যায় বাজারে, আমরা অনেক ঘুরি। এটাও দুই নম্বর গেট তো, তাই তো? 2 নম্বর গেট থেকে সোজা এসে ভাইয়ের দোকান পেয়ে যাবে ডান হাতে।
80 আর 40, 120 টাকা।
আর এদিকে আছে সব সুপারি বেশি, পানের মশলা বিশেষ করে মনে হচ্ছে। ভাইয়ের কাছে সব পানের মশলা নাকি? এগুলো সবই পানের মশলা। ভাই যারা পানের নতুন নতুন ব্যবসা খুলেছো বা ব্যবসা সম্পর্কে তেমন জানো না, নতুন খুলেছো, কোথায় কি মশলা পাবে সেগুলা নিয়ে অনেকেরই হয়তো চিন্তা ভাবনা থাকে যে আমি পানের দোকানটা খুলবো, মশলাগুলা কোথায় পাবো। এই ভাইয়ের কাছে চলে আসো। ভাইয়ের নাম কি? শাহাবুদ্দিন মন্ডল। এই ভাই শাহাবুদ্দিন মন্ডল 2 নম্বর গেট থেকে ঢুকে বাঁ দিকে দেখতে পাবে, এখানে কিন্তু সমস্ত রকম পানের মশলাগুলো পেয়ে যাবে আসলে। এটা হচ্ছে বেলডাঙ্গার মঙ্গলবারে যে হাট বসে হাটে আছে। এটা হচ্ছে এই যে সামনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে 2 নম্বর গেট। চলে এদিকে আসো, ওই সাইডে আর কিছু দোকান আছে মনে হচ্ছে। এদিকেও পান,
চালাকি দূর মারতে চান? আমাদের প্রচার কেন্দ্র লক্ষ্য করে একটু এগিয়ে আসুন। প্রচার কেন্দ্র লক্ষ্য করে এগিয়ে আসুন।
এদিকেও পানের মশলা, সুপারি বা রান্নার মশলা দেখছি। ভালো আছেন? চিনি তো আপনাকে। এদিকে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা কত কেজি বেচছেন কাকা? ও কাকা, শুকনো লঙ্কা কত কেজি বেচছেন?
250 টাকা, 220 টাকা।
250 220। এখানে শুকনো লঙ্কা 250 220 বিক্রি হচ্ছে। এদিকে বস্তা বস্তা সুপারি, হলুদ সব রকম আছে।
তো বন্ধুরা, এই যে মশলা, বিভিন্ন রকমের মশলা, রান্না করার মশলা, পানের মশলা, পান, এসবগুলো দেখালাম। যদি ভালো লাগে, যদি কেউ উপকৃত হয়, তবে আমরা ধন্যবাদ তার কাছে, বা আমি সার্থক হব। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে এবং সঙ্গে থাকা বেল আইকনটি টিপে দেবে, যাতে নতুন একটা ভিডিও এই চ্যানেলে দিলে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আমি আর আমার ছেলে আজকে এসেছি এই ভিডিওটা করতে। টাটা দিতে হবে, আবার পরে দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। আজকে আমাদের বিদায় নিচ্ছি।